হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজ আমি আমার একটা পুতুল আছে, রোজ আমি পুতুলটাকে সাজাই, তো আজ একটু অন্যরকম সাজাবো। এই সাজটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো কেমন সাজালাম, অবশ্যই জানিও। তো এখন আমি ওকে আলতা পরিয়ে নিচ্ছি। ও কিন্তু ভীষণ ভালোবাসে আলতা পরতে। তো ওই যে দাঁড়িয়ে আছে দেখো, আমি ওকে আলতা পরাচ্ছি। আর দেখো কত সুন্দর লাগছে না পাটা আলতা পরার পরে, <laughs> দেখো কেমন লাফাচ্ছে। তো এই যে আমি আজ ওকে একটু শাড়ি পরাবো, একটু সাজাবো অন্যরকম সুন্দর করে, মনের মতো করে আমার। তো এখন আমি ওকে এই যে আমার শাড়ি পরিয়ে নিচ্ছি এইভাবে। ও কিন্তু সাজতে ভালোবাসে, আর আমি কিন্তু সাজাতে খুব ভালোবাসি। নিজে অতটা সবসময় সাজি না, তবে কাউকে সাজানোর জন্য পেলে তাকে নিজের মনের মতো করে সাজানোর চেষ্টা করি, সাজাই। তো আমি এখন ওকে <clears throat> শাড়িটা পরিয়ে নিচ্ছি। তো দাঁড়িয়ে আছে, ওর খুব গরম লাগছিল। তো আমি ওকে শাড়িটা ভালো করে পরিয়ে নিচ্ছি। তারপরে আমি <clears throat> ওকে আমার মনের মতো করে সাজিয়ে নেব। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো, লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। ওর বাবার সঙ্গে কথা বলবে না, ওর রাগ হয়েছে, বাবা বকেছে। এই দেখো কেমন করে দেখছে, শুধু দেখো। তো শাড়িটা পরানো কমপ্লিট। তো এখন আমি ওর জন্য ফুল নিয়ে এসেছিলাম, পলাশ ফুল। সেই ফুলটা দিয়ে ওকে আমি সাজাবো, সেই ফুলের মালাগুলো দিয়ে। তো দেখো ওর এই যে এখন ফুলের মালাগুলো লাগিয়ে দিচ্ছি খোপায়। আমার আগের ভিডিওতে দেখেছো আমি পলাশ ফুল একটা গাছের নিচেই অনেক পড়েছিল, আমি সেখান থেকে নিয়ে এসেছিলাম। পলাশ ফুলের গাছগুলো এত বড় হয়, সেখান থেকে পাড়া তো সম্ভব নয়, তো নিচেই পড়েছিল খুব সুন্দর। দেখো সে সাজতে সাজতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, তো মজা করছিল।
এ কি, ঘুমাতে ঘুমাতে ভেঙে গেল
যাই হোক,
কে ঘুমাচ্ছিল রে?
ঘুম, আবার ঘুমাও।
আমার আখিরাকে কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। আর ও কিন্তু নাচতে ভীষণ ভালোবাসে, নাচ এখনও শেখানোর জন্য স্কুলে ভর্তি করিনি, তো ও নিজে গান শুনে যেমন পারে তেমন নাচে।
ওর খুব ভালো লাগে নাচতে, এই সাজগোজ খুব ভালোবাসে। আমি ওকে ছোটোবেলা থেকে যদিও সাজাই কম বেশি, আমার যখনই ইচ্ছা হয় ওকে সাজানো সাজাই। জানো তো বন্ধুরা, মেয়ে সন্তান হলে এই একটা সুবিধা ভীষণ, ইচ্ছা মতো মনের মতো যখন খুশি যা খুশি সাজাতেই পারবে। তো আমি অনেক খুশি আমার একটা মেয়ে সন্তান, যাকে নিজের মনের সব ইচ্ছাগুলো তার উপরে প্রকাশ করতে পারি, তার উপরে পূরণ করার চেষ্টা করি। আমার তো খুব ভালো লাগে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই।